কেকের এই বিজনেস না করতে আসলে জানতেই পারতাম না আমার কাস্টমাররা এক একজন এক এক রকম, মানে সবার চাহিদা আসলে এক না, এক একজনের চাহিদা এক এক রকম। তো আমার এমন অনেক কাস্টমার আছে যাদের হচ্ছে ক্রিম খুবই পছন্দ, আমাকে সবসময় বলে যে আপু কেকে অনেকগুলো করে ক্রিম দিবেন। আবার এমন অনেক কাস্টমার আছে যাদের ক্রিম পছন্দই না, তারা বলে দেয় যে আপু ক্রিমটা একদম কম দিবেন। অনেক কাস্টমার আছে যাদের হচ্ছে মিষ্টিটা খুবই পছন্দ, তারা অনেক পরিমাণ করে হচ্ছে মিষ্টি দিতে বলে কেকে। আবার অনেক কাস্টমার আছে বলে যে আপু মিষ্টিটা একটু কম দিবেন, আমার মিষ্টি তেমন একটা পছন্দ না। আবার অনেক কাস্টমার আছে বলবে যে অনেক ডিপ কালার করে একটা কেক করে দিবেন। আবার এমনও কাস্টমার আছে বলে একদম লাইট কালার করে দিবেন। আসলে এক একজনের চাহিদা কিন্তু এক এক রকম। তো আমি এখন যে কেক তৈরি করব, এই কেকটা একজন আপু অর্ডার করেছিল, আপুর চাহিদা একদমই ভিন্ন ছিল। তো এই কেকটা এমন কোনো বেকার আপু নেই যাদের পেজে এই কেকটার ছবি নেই। আমিও করেছিলাম দুইটা, তবে টপারগুলো ছিল একদম রেড কালার। আসলে এই কেকটার সাথে রেড কালার টপারটাই বেশি যায়, কিন্তু এই কাস্টমার আপু বলেছিল রেড কালার টপারটা যাতে না দেই, অন্য যে কোনো কালার দিই। তো আমি আপুকে বলেছিলাম যে আপু এই কেকটার সাথে না রেড কালারটাই বেশি যায়, কিন্তু এখন উনি তো কাস্টমার, ওনার পছন্দ মতো আমাকে দিতে হবে, যার কারণ হচ্ছে আমি টপারগুলো এই কালার করেছি।